আপনার মতে বাংলাদেশ কি পারবে বিশ্বকাপ জয় করতে? বাংলাদেশ সুপার এইটে এসে তিনটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ অলরেডি খেলে ফেলেছে এবং দুইটা ম্যাচে বাংলাদেশ হেরে গেছে। তো যার কারণে কিন্তু বাংলাদেশের সামনে আর কোনো স্বপ্ন নাই। কিন্তু এখনও একটি স্বপ্ন রয়েছে বাংলাদেশের জন্য যে বাংলাদেশ এখনও সেমিফাইনালে যেতে পারে, বাংলাদেশ এখনও ফাইনাল খেলতে পারে এবং বাংলাদেশ এখনও চ্যাম্পিয়ন হওয়ার একটা স্বপ্ন রয়েছে। তো এই স্বপ্ন পূরণ করতে হলে যে কাজটি করতে হবে বাংলাদেশ দলকে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অস্ট্রেলিয়ার সাথে যে ভারতের একটা ম্যাচ বাকি রয়েছে এই গ্রুপের, তো সেই ম্যাচে যদি ভারত আগে ব্যাটিং করে অস্ট্রেলিয়ার সাথে পঞ্চাশ কিংবা পঞ্চান্ন রানের জয় লাভ করতে পারে, তাহলে একটা বাংলাদেশের জন্য সুযোগ তৈরি হবে। আবার যদি পরে ব্যাটিং করে যদি ভারত অস্ট্রেলিয়ার সাথে দুই তিন ওভার বাকি থাকতে খেলা শেষ করতে পারে বা জয়লাভ করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য একটা সুযোগ তৈরি হবে সেমিফাইনালে যাওয়ার। আবার অপরদিকে বাংলাদেশের সাথে আফগানিস্তানের একটা যে ম্যাচ রয়েছে, সেই ম্যাচে যদি বাংলাদেশ আগে ব্যাটিং করে আফগানিস্তানের সাথে তিরিশ রানের ব্যবধানে জয়লাভ করে, তাহলে কিন্তু বাংলাদেশের সেমিফাইনালে খেলার একটা সম্ভাবনা রয়েছে। আবার যদি বাংলাদেশ পরে ব্যাটিং করে আফগানিস্তানের সাথে দুই ওভার বা তিন ওভার বল বাকি রেখে যদি জয়লাভ করে, তাহলে আবার বাংলাদেশের সুযোগ তৈরি হবে সেমিফাইনাল খেলার জন্য বা সেমিফাইনাল শেষ করে ফাইনাল এবং ফাইনাল শেষ করে চ্যাম্পিয়ন। এই হচ্ছে আমরা যারা বাঙালি, আমরা যারা বাংলাদেশের খেলা দেখি তাদের একটা স্বপ্ন যে আমাদের একটা আমাদের এখন একটা স্বপ্ন বেঁচে আছে যে এইবারে যে টি টোয়েন্টি বিশ্বকাপ হচ্ছে আমেরিকাতে, এই টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করা। আসলে এই স্বপ্নগুলো যে কতটুকু সত্য হবে বা মাঠে বাস্তবায়ন হবে, এটা শুধুমাত্র মাঠে যখন খেলা শুরু হবে তখন কিন্তু আমরা সেটা দেখতে পারবো, বুঝতে পারবো। কিন্তু আমরা বাঙালিরা আমরা স্বপ্ন দেখে যাচ্ছি যে না, আমাদের হাতে এখন একটা সুযোগ রয়েছে, আমাদের হাতে এখন একটা স্বপ্ন রয়েছে। তো স্বপ্ন বাস্তবায়ন হতেও পারে, মিরাক্কেল কোনো ঘটনা ঘটে যেতেও পারে। অস্ট্রেলিয়া ভারতের সাথে হেরে গেল, এদিকে বাংলাদেশের সাথে আফগানিস্তান হেরে গেল, তাহলে কিন্তু বাংলাদেশের রাস্তা পরিষ্কার। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে কি মনে হচ্ছে, আপনাদের মধ্যে কি বাংলাদেশ পারবে টি টোয়েন্টি বিশ্বকাপ অর্জন করতে বা বাংলাদেশ সেমিফাইনালে খেলতে বা বাংলাদেশ ফাইনালে খেলতে? অবশ্যই সবার ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।